দেখো নেক্সট সেশন বলছে the Nagarhole National Park influences the climate of which region in India? অর্থাৎ নাগারহোল ন্যাশনাল পার্ক কোন ক্লাইমেটকে প্রভাবিত করে? তো সঠিক উত্তর এখানে হচ্ছে ওয়েস্টার্ন ঘাট, অর্থাৎ পশ্চিম ঘাট যে পার্বত্য অঞ্চলগুলো রয়েছে, যে অঞ্চলটাকে আমরা সহ্যাদ্রি নামে চিনি, সেই পশ্চিম ঘাট যে পার্বত্য অঞ্চল, সেই পার্বত্য অঞ্চলের কিন্তু এই ওয়েস্টার্ন ঘাটে কিন্তু এই নাগারহোল ন্যাশনাল পার্ক যে পার্কটা রয়েছে সেটা ইনফ্লুয়েন্স করে সেই ক্লাইমেটিক রিজিয়নটাকে। তো অপশান বি এখানে কিন্তু রাইট অ্যান্সার। নেক্সট দেখো কি বলছে, the Great Indian Desert, the Great Indian Desert is known as. এই গ্রেট অর্থাৎ ভারতের যে মরুভূমি, সেই মরুভূমির নাম কি? ভারতের যে মরুভূমি, সেই মরুভূমির নাম হচ্ছে কিন্তু থর মরুভূমি অঞ্চল। সেই ভারতের এই যে রাজস্থান সংলগ্ন যে অঞ্চল রয়েছে সেটাই হচ্ছে সেই এই কিন্তু সেটাই হচ্ছে সেই থর ডেজার্ট রিজিয়ন। অর্থাৎ ভারতের যে মরুভূমি, যদি জিজ্ঞাসা করে ভারতের মরুভূমির নাম কি, তোমাকে কিন্তু বলতে হবে ভারতের মরুভূমির নাম হচ্ছে থর মরুভূমি। তাই সঠিক উত্তর হচ্ছে থর ডেজার্ট বা থর মরুভূমি অঞ্চল নামে কিন্তু পরিচিত। তারপরে দেখো কি বলছে, the western coastal plains are characteristic by, অর্থাৎ পশ্চিমঘাট যে পার্বত্য অঞ্চল রয়েছে সেইটা ওয়েস্টার্ন কোস্টাল প্লেন, অর্থাৎ পশ্চিমঘাট যে পার্বত্য অঞ্চল রয়েছে, এই যে ওয়েস্টার্ন কোস্টাল প্লেন যে রিজিয়নটা রয়েছে সেই রিজিয়নটা ভারতের এই যে পার্টিকুলার রিজিয়নটা বলছে ক্যারেক্টারিস্টিক বাই কি? ক্যারেক্টারিস্টিক হচ্ছে, সঠিক উত্তর হচ্ছে ডেন্স ফরেস্ট, অর্থাৎ এখানে কিন্তু বৃহৎ পরিমাণে ঘন যে বনভূমি, সেই ঘন বনভূমি অঞ্চল কিন্তু রয়েছে। তাই ওয়েস্টার্ন যে ঘাট, ওয়েস্টার্ন কোস্টাল প্লেন কিন্তু এই ডেন্স ফরেস্ট হিসাবে কিন্তু চিহ্নিত করা হয়। তাই অপশান এ হচ্ছে এর সঠিক অ্যান্সার। নেক্সট দেখো বলছে the Rann of Kutch in India, the Rann of Kutch is located in which state, Indian state? কচ্ছের রণ, সেই কচ্ছের রণটা কোথায় অবস্থিত? কচ্ছের রণ যে অঞ্চলটা আমরা যদি ভালো করে লক্ষ্য করি সেই অঞ্চলটি অবস্থিত কিন্তু এই গুজরাট, এই অঞ্চলে কিন্তু কচ্ছের রণ অঞ্চল অবস্থিত এবং এই অঞ্চলেই রয়েছে সেই কিন্তু কচ্ছ উপকূল এবং একটা বৃহৎ আকার একটা বিশেষ জলাভূমি অঞ্চল, সেই জলাভূমি অঞ্চলের নামই হচ্ছে কচ্ছের রণ। এই কচ্ছের রণে হ্যাঁ, তাহলে এটা কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশান বি, গুজরাট রাজ্যে। আচ্ছা, যদি বলে এখানে একটা ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন এবং নেট সেট পেপারেও এই কোশ্চেনটা লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে এই যে কচ্ছের রণ রয়েছে পার্টিকুলার, সেই কচ্ছের রণ অঞ্চলে ভারতের সবথেকে বৃহত্তম যে কোস্টাল লাইন, ভারতের সবথেকে বৃহত্তম যে কোস্টাল লাইন আমরা যদি চিহ্নিত করে থাকি তাহলে এই কচ্ছের রণ কিন্তু এর সঠিক উত্তর। তাই যদি তোমাকে জিজ্ঞাসা করা হতো যে কচ্ছের Rann of Kutch is located in which state of Indian state, তাহলে that is হচ্ছে গুজরাট। গুজরাট হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, the Western Ghats the Western Ghats all also known as, এই প্রশ্নটা প্রচুর জায়গায় এসেছে এবং বৃহত্তর বারংবার এই প্রশ্নটা দেখে। এই যে পশ্চিমঘাট পার্বত্য অঞ্চল রয়েছে, সেই ওয়েস্টার্ন ঘাটসটি কোথায়, এর আরেকটা নাম কি? এর আরেকটা নাম হচ্ছে সহ্যাদ্রি অঞ্চল বা সহ্যাদ্রি মাউন্টেন নামে পরিচিত। আচ্ছা, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি। তারপর বলছে দেখো next question, the Eastern Ghats are also located Eastern Ghat in which region of India? অর্থাৎ ইস্টার্ন ঘাট অর্থাৎ ভারত, যদি আমরা ভারতটাকে লক্ষ্য করি তাহলে সেই ভারতের কিন্তু দু প্রকার অঞ্চল দেখা যায়, একটা ইস্টার্ন ঘাট একটা ওয়েস্টার্ন ঘাট। ইস্টার্ন ঘাট হচ্ছে এই অঞ্চলটা, এই যে পার্টিকুলার যে অঞ্চলটা রয়েছে সেটাই কিন্তু ইস্টার্ন ঘাট রিজিয়ন। এবং এই ইস্টার্ন ঘাট রিজিয়নে যে সর্বাধিক এবং বৃহত্তম যে পূর্বঘাট পার্বত্য অঞ্চল, আচ্ছা এইখানে কি হয়, ইস্টার্ন ঘাটের যে যে কোস্টাল পার্ট রয়েছে সেটা কিন্তু অতটা ন্যারো হয় না, মানে ডিপ হয় না, আর এই জায়গাটা কিন্তু ম্যাক্সিমাম কিন্তু ডিপ, বেশি পরিমাণে ডিপ রিজিয়ন। তো সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, ইস্টার্ন ইন্ডিয়া। চলো নেক্সট প্রশ্ন কি বলছে, the Nilgiri hills অর্থাৎ নীলগিরি যে পার্বত্য অঞ্চল রয়েছে are part of which mountain range in India? অর্থাৎ নীলগিরি পার্বত্য অঞ্চলে নীলগিরি যে পর্বতমালা সেটা কোন পার্ট অফ ইন্ডিয়া কিন্তু দেখা যায়, সেটা হচ্ছে সঠিক উত্তর হচ্ছে ওয়েস্টার্ন ঘাটস। অর্থাৎ ওয়েস্টার্ন ঘাট যে পার্বত্য অঞ্চল রয়েছে সেই পার্বত্য অঞ্চলে কিন্তু এই নীলগিরি মাউন্টেন কিন্তু লক্ষ্য করা যায়। তারপরে কি বলছে দেখো, Nanda Devi peak is located in which mountain range in India? অর্থাৎ নন্দা দেবী কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে হিমালয়। হিমালয় যে অঞ্চল রয়েছে সেই হিমালয় অঞ্চলে নন্দা দেবী যে অঞ্চলটি রয়েছে সেখানে কিন্তু অবস্থিত। আমরা ভারতবর্ষের যদি ম্যাপটা দেখি তাহলে এই যে পার্টিকুলার জোনটা রয়েছে সেই পার্টিকুলার জোনটাই কিন্তু উপরের দিকে সেই হিমালয়ান পার্বত্য অঞ্চল, অর্থাৎ অপশান সি সঠিক অ্যান্সার। এইখানে কিন্তু এই নন্দা দেবী পিকটা অবস্থিত। Satpura range is located in which part of India? Plateau. আচ্ছা, ভারতে যেরকম দেখো পার্বত্য অঞ্চল আছে, ঠিক তেমনিভাবে কিন্তু মালভূমি সমভূমি অঞ্চল আছে। তো প্লেটু মানে হচ্ছে মালভূমি অঞ্চল। সাতপুরা পার্বত্য হচ্ছে ডেকান ট্রাপ, ডেকান ট্রাপ পার্বত্য অঞ্চল, অর্থাৎ কৃষ্ণ মৃত্তিকা যে বলয়, সেই কৃষ্ণ মৃত্তিকা বলয় অঞ্চল, এই হচ্ছে সেই ডেকান ট্রাপ রিজিয়ন যেখানে দাক্ষিণাত্যের মালভূমি অঞ্চল। আচ্ছা, ট্র্যাপ, ট্র্যাপ কথাটির অর্থ হচ্ছে সিঁড়ি বা ধাপ। তো সাতপুরা হচ্ছে এখানে অবস্থিত। সঠিক অ্যান্সার হচ্ছে অপশান আচ্ছা এ, ডেকান প্লেটু রিজিয়ন। চলো নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, the eastern coastal plains are influenced by in which river delta in India? অর্থাৎ ইস্টার্ন কোস্টাল যে প্লেন, সেই প্লেনটা কোথায় রয়েছে, in which river delta of India? সঠিক উত্তর হচ্ছে গোদাবরী ডেল্টা। তো গোদাবরী ডেল্টায় কিন্তু ইস্টার্ন যে কোস্টাল যে প্লেনটা রয়েছে সেটা কিন্তু গোদাবরী ডেল্টায় রয়েছে। অর্থাৎ গোদাবরী যে ডেল্টা রিজিয়ন, সেই ডেল্টা রিজিয়নে কিন্তু এই ইস্টার্ন কোস্টাল প্লেনটা রয়েছে। কি আমরা যদি দেখি ইস্টার্ন কোস্টাল প্লেন যে রিজিয়নটা রয়েছে, এই যে পার্টিকুলার এই জোনটা, কারণ রিভারটা এইরকমভাবে ফর্মুলেট করেছে, তো এই গোদাবরী অঞ্চলের এই হচ্ছে সেই ইস্টার্ন কোস্টাল রিজিয়ন পার্ট। তারপরে কি বলছে দেখো, বলছে the western coastal plains are influenced by which river delta in India? সঠিক উত্তর হচ্ছে কৃষ্ণা ডেল্টা। রাইট অ্যান্সার হচ্ছে option number D. Western coastal plain যে রিজিয়নটা রয়েছে সেই রিজিয়নটা অ্যাকচুয়ালি হচ্ছে এই পার্টটা, ওয়েস্টার্ন যে কোস্টাল প্লেন রিজিয়ন সেটা হচ্ছে যে এই যে কৃষ্ণা নদী রিভারটা এরকমভাবে এসেছে এবং কৃষ্ণার রিভারটা এরকমভাবে আসার ফলে এইটা কিন্তু অনেকটা এরকমভাবে ফর্মুলেট করেছে। তো আমি অন্য ইঙ্ক কালার দিয়ে বোঝানোর চেষ্টা করছি। তো এই হচ্ছে সেই কৃষ্ণা রিভার। কি রিভার? কৃষ্ণা রিভার, কৃষ্ণা। সেই তার রাইট অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার ডি, হ্যাঁ, কৃষ্ণা ডেল্টা। চলো তারপরে প্রশ্ন দেখো, আচ্ছা, ভীষণ ইম্পর্টেন্ট বা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন বলছে the Brahmaputra river originates in which country? অর্থাৎ ব্রহ্মপুত্র যে নদী, সেই নদীটি অরিজিনেট হয়েছে, অর্থাৎ কোথা থেকে অরিজিনেট হয়েছে? অরিজিনেট হয়েছে কোন দেশ থেকে? চায়না থেকে। আমরা জানি প্রত্যেকেই ব্রহ্মপুত্র নদী, আমরা যদি ভারতকে একটুখানি মানচিত্র আঁকার চেষ্টা করি তাহলে দেখব ভারত এর মানচিত্র ম্যাপটা অনেকটা এই রকম টাইপের, তাই তো? আমরা একটা জাস্ট আউটলেটটা আঁকার চেষ্টা করছি এই আউটলেটের মধ্যে দিয়ে, এবং এই রকম চেমংদুম হিমবাহ থেকে এই রকমভাবে যে এই রকমভাবে পুরোপুরিভাবে প্রবাহিত হয়ে এই অরুণাচল প্রদেশের ডিহং থেকে বাংলাদেশের যমুনা নামে পরিচিত হয়েছে। এই হচ্ছে ব্রহ্মপুত্র যে রিভার, সেই ব্রহ্মপুত্র নদীর যে আউটলেট, সেই আউটলেট। তো এই যে সিস্টেমে যে প্রবাহিত হয়েছে, এই প্রবাহিতকরণের মধ্য দিয়ে এটা হচ্ছে, কিন্তু অরিজিনটা হচ্ছে বা উৎসস্থলটা হচ্ছে কিন্তু চায়নাতে। তাই রাইট অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার সি, চায়না। তারপরে দেখো কি বলছে, the Ganga river, the Ganga river originates in which state, Indian state? Ganga হচ্ছে অ্যাকচুয়ালি গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে হয়েছে সৃষ্টি। তো গঙ্গোত্রী গোমুখ গুহা হচ্ছে এই যে উত্তরাখণ্ড যে রিজিয়ন রয়েছে, সেই যে ইন্ডিয়ান স্টেট সেটা হচ্ছে উত্তরাখণ্ড। তো আমরা যদি ম্যাপে দেখি একদম ভারতের যে আউটলেটটা যদি দেখি ইন্ডিয়ানের মানচিত্রের, তো এই রকমভাবে গঙ্গা ভারতের দীর্ঘতম নদী, উত্তরপ্রদেশ দিয়ে মুর্শিদাবাদের ধুলিয়ান হয়ে আমাদের একটা প্রবাহিত হয়েছে, সেটা বাংলাদেশে পদ্মা নামে গেছে এবং আমাদের দেশে সেটা গঙ্গা। তো এই হচ্ছে তার পুরোপুরি যে আউটলেট, আউটলেটটা হচ্ছে এই রকম। তো গঙ্গা রিজিয়নকে আমরা যদি ভালো করে দেখি তো ভারতের সবথেকে দীর্ঘতম নদীর নাম হচ্ছে গঙ্গা, এবং গঙ্গা নদীর তিনটি গতি অর্থাৎ উচ্চগতি, মধ্যগতি এবং নিম্নগতি, তিনটি গতি কিন্তু সুস্পষ্টভাবে কিন্তু বোঝা যায়, অর্থাৎ হায়ার ফ্লো, মিডিল ফ্লো এবং লোয়ার ফ্লো। তো এইটা হচ্ছে গঙ্গা নদীর মেন আউটলেট। তারপরে দেখো কি বলছে, the Jamuna river, the Jamuna river is a tributary in which state? Jamuna river tributary হচ্ছে কোন মেজর রিভারের ইয়ে? সঠিক উত্তর হচ্ছে গঙ্গা। তাহলে গঙ্গা হচ্ছে এর রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, The Indus the Indus River originate in which country? Indus River কোন কান্ট্রি থেকে অরিজিনেট হয়েছে? সঠিক উত্তর হচ্ছে চায়না থেকে। অর্থাৎ সিন্ধু, সিন্ধু নদী, সেই সিন্ধু নদীটাও আমাদের যে পাঁচটি ভাগ আছে, বিতস্তা, চন্দ্রভাগা, ইরাবতী, শতদ্রু এবং বিপাশা। তো এখানেও এই প্রশ্নটাও আসে যে সিন্ধু নদীর পাঁচটা উপনদীর নাম কি, সেই সম্পর্কে বর্ণনা করো। তারপরে দেখো কি বলছে, the Brahmaputra River flows in which state of India before enter Bangladesh? অবশ্যই দেখো এখানে প্রশ্ন, দেখো এই এটা কিন্তু দুটো স্টেটের মধ্যে দিয়ে গেছে, একটা অরুণাচল প্রদেশ, তারপরে এসছে আসাম। তো বলেছে বিফোর এন্টারিং বাংলাদেশ, বাংলাদেশে এন্টার হওয়ার আগে আসামের মধ্য দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছে। তাই রাইট অ্যান্সার হচ্ছে আসাম। তারপরে দেখো কি বলছে, the Tapti River flows in which Indian state? Tapti River কোন যে ভারতের কোন রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়েছে? তো সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার এ, মহারাষ্ট্র। মহারাষ্ট্রের উপর দিয়ে কিন্তু তাপ্তি নদী প্রবাহিত হয়েছে। তারপরে দেখো কি বলছে, the Krishna River originates in which Indian state? অর্থাৎ কৃষ্ণা রিভার কোন ইন্ডিয়ান স্টেটের উপর দিয়ে প্রবাহিত হয়েছে? কৃষ্ণা রিভার প্রবাহিত হয়েছে কর্ণাটকের উপর দিয়ে। তাই রাইট অ্যান্সার হচ্ছে কর্ণাটক, কর্ণাটকা উপর দিয়ে কিন্তু এই কৃষ্ণা রিভার প্রবাহিত হয়েছে। তো এটার আর আউটলেট আমি দেখালাম না, তোমরা সকলেই জানো। আচ্ছা, Godavari all is also known as, Godavari যে রিভার, সেই গোদাবরী রিভার কোথার দিয়ে প্রবাহিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে এই যে Godavari River also known as Dakshin Ganga. Godavari river প্রবাহিত হয়েছে কিন্তু এই দক্ষিণ গঙ্গা থেকে। তো রাইট অ্যান্সার হচ্ছে দক্ষিণ গঙ্গা। তারপরে দেখো কি বলছে, the Narmada River flows in which Indian state? Narmada River প্রবাহিত হয়েছে কোন ভারতের যে কোন রাজ্য, অঙ্গরাজ্যের মধ্যে? সঠিক উত্তর হচ্ছে মধ্যপ্রদেশ। অর্থাৎ মধ্যপ্রদেশের উপর দিয়ে কিন্তু নর্মদা প্রবাহিত হয়েছে। আমরা প্রত্যেকেই জানি নর্মদা অমরকণ্টক থেকে উৎপত্তি হয়েছে। আচ্ছা, তারপরে দেখো, the Kaveri River originates in which Indian state? সঠিক রাইট অ্যান্সার হচ্ছে কর্ণাটক। সঠিক অ্যান্সার হচ্ছে কর্ণাটক রাজ্যের উপর দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছে। The Chambal River is a tributary. দেখো কি বলছে, Chambal River is a tributary of which in major river in India? River Chambal ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। ট্রিবিউটারি অর্থাৎ শাখা নদী। যখন এক দেখো দুটো জিনিস ভালো করে মনে রাখবে, এই জিনিসটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। একটা নদী ডিস্ট্রিবিউটারি আর ট্রিবিউটারি, একটা মেন রিভার যখন প্রবাহিত হচ্ছে এই রকমভাবে প্রবাহিত হচ্ছে, এবার সে যদি দুটো ভাগে ভাগ হয়ে যায়, এখানে হয়তো কোনো জলবিভাজিকা আছে। একে এই যে এই যে দুটো ভাগে ভাগ হয়ে গেল, একে বলা হয় কিন্তু ডিস্ট্রিবিউটারি, ডিস্ট্রিবিউটারি, ওকে, ডিস্ট্রিবিউটারি। আর এইখানে ট্রিবিউটারি হচ্ছে কোনো একটা নদী যখন এই নদীতে এসে মিলিত হলো, সেই নদীটার নাম হচ্ছে তখন কিন্তু তার ট্রিবিউটারি। ওকে, তাহলে ট্রিবিউটারি এবং ডিস্ট্রিবিউটারির যে পার্থক্য, এই পার্থক্য তোমরা আশা করি বুঝতে পারলে যে what is the correct sequence or the definition of tributary and distributary. চলো তারপর কি বলছে, the Gomti river flows in which Indian city? সঠিক উত্তর হচ্ছে লখনৌ। তাহলে রিভার গোমতী রিভার উত্তরপ্রদেশের যে প্রধান শহর, গুরুত্বপূর্ণ শহর, এবং সেই লখনৌর উপর দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছে। তারপরের প্রশ্ন দেখো, তারপরের প্রশ্ন কি বলেছে দেখো, কি বলছে, the Bhavani river is a tributary of which Indian major river? Kaveri. অর্থাৎ রিভার যে কাবেরী, সেই কাবেরীর নদীর উপর দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছে ভবানী। তারপরে প্রশ্ন দেখো কি বলছে, the Periyar river, আমরা সকলে জানি পেরিয়ার রিভার কিন্তু ইন which Indian state, কোথা থেকে প্রবাহিত হয়েছে? কেরালা থেকে, কেরল রাজ্য থেকে কিন্তু প্রবাহিত হয়েছে। আচ্ছা, এখন কেরলে যে সরকার রয়েছে, কেরলের মুখ্যমন্ত্রীর নাম কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, মানে who is the at present prime minister এই স্টেট, অর্থাৎ সিএম যাকে বলে, chief minister of Kerala. The Mahanadi, Mahanadi সম্পর্কে মনে পড়লে আমাদের উড়িষ্যার কথা মনে পড়ে। The flows through which Indian state? Right answer is option number A, Orissa. Okay, তারপরে দেখো, আচ্ছা এইখানে ব্রাহ্মণী রিভার, আচ্ছা একটুখানি একটুখানি এটা একটু ঠিক করা হয়নি সামহাও, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। The river Brahmani is a tributary of which major river in India? সঠিক উত্তর হচ্ছে মহানদী। রাইট অ্যান্সার হচ্ছে মহানদী। মহানদী যে ট্রিবিউটারি হচ্ছে Brahmani. Pennar river flows in which Indian state? অর্থাৎ রিভার পেনার প্রবাহিত হয়েছে কোন স্টেটের মধ্যে দিয়ে? রাইট অ্যান্সার হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের যে রাজ্য, সেই অন্ধ্রপ্রদেশ রাজ্যের উপর দিয়ে কিন্তু এই পেনার রিভার কিন্তু প্রবাহিত হয়েছে। তো রাইট অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার এ। তারপরে দেখো, the Subarnarekha flows river flows in which Indian river? Right answer হচ্ছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড হচ্ছে অপশান নাম্বার ডি, অর্থাৎ সুবর্ণরেখা প্রবাহিত হয়েছে ঝাড়খণ্ড রাজ্যের উপর দিয়ে। তারপর কি বলছে দেখো, Betwa river is a tributary of which major river in India? Right answer হচ্ছে যমুনা। তো যমুনা হচ্ছে যমুনা রিভারের উপর দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছে বেতোয়া। ওকে, তারপরে দেখো কি বলছে, The Saraswati River is considered to be a mythical river in Indian culture. He which state its supposed origin locate? তো রাইট অ্যান্সার হচ্ছে রাজস্থান। অপশান নম্বর বি হচ্ছে রাইট অ্যান্সার, রাজস্থান। তারপরে কি বলছে, The Tungabhadra river river is a tributary of which major river in India? Right answer হচ্ছে কৃষ্ণা। কৃষ্ণা নদীর উপর দিয়ে কিন্তু রিভার তুঙ্গভদ্রা নদী কিন্তু প্রবাহিত হয়েছে। তো কৃষ্ণা নদী এখানে হচ্ছে সঠিক উত্তর। তারপর হচ্ছে রিভার মানাস, রিভার মানস নদী, এটা আমরা সকলেই জানি, এই ভুটানের আগে প্রবাহিত হওয়ার আগে রিভার মানস কোথা থেকে প্রবাহিত হয়েছে? আসাম। ভুটানের প্রধান নদীর নাম মনে রাখবে মানস, এবং নেপালের প্রধান নদীর নাম হচ্ছে কালীগণ্ডক। তো এই দুটো কোশ্চেন কিন্তু ভীষণভাবে আসে যে নেপালের প্রধান নদীর নাম কি বা ভুটানের প্রধান নদীর নাম কি। তাহলে বলবে নেপালের যদি প্রধান নদী জিজ্ঞেস করে তাহলে বলবে কালীগণ্ডক নদী, আর ভুটানের নদীকে যদি জিজ্ঞেস করে তাহলে বলবে রিভার মানস। তারপরে কি বলছে দেখো, Damodar river, river Damodar, river Damodar river flow in which Indian state? সঠিক উত্তর হচ্ছে ঝাড়খণ্ড। আমরা জানি ঝাড়খণ্ডের যে ছোটনাগপুর মালভূমি যে অঞ্চল রয়েছে সেখান থেকে খামারপাত যে সোর্স, সেখান থেকে কিন্তু দামোদর নদী প্রবাহিত হয়েছে। আচ্ছা, বাংলার দুঃখ কাকে বলে? রিভার দামোদর নদীকে। এবং বিহারের দুঃখ বলা হয় থাকে কোশি নদীকে। এখন আর সেই দুঃখ আর নেই, কারণ প্রচুর পরিমাণে গাছপালা কেটে যাওয়ার ফলে এখন সেই জায়গাটাও নেই যে প্রচুর পরিমাণে বর্ষা হবে। তো যাই হোক, আচ্ছা, মহারাষ্ট্রের যে কয়না জলধার, Koyna river is the tributary of major river. দেখো কয়না যে রিভারটা হয়েছে, ঠিক আগে যেরকম বললাম ট্রিবিউটারি, ট্রিবিউটারি হচ্ছে একটা অন্য কোনো নদী যখন মিলিত হয় সেই হচ্ছে ট্রিবিউটারি। তাই এই হচ্ছে সেই কয়না রিভার হচ্ছে সেই নদী, আর গোদাবরী হচ্ছে সেই নদী যে নদীটা প্রবাহিত হয়েছে রিভার গোদাবরী। এই যে গোদাবরী হচ্ছে এই নদীটা, ধরো এই নদীটা গোদাবরী, আর কয়না নদী হচ্ছে এইটা, এই দুটো দিয়ে এই হচ্ছে সেই ট্রিবিউটারি। আচ্ছা, এখানকার অ্যাঙ্গেল জিজ্ঞেস করতে পারে, বিভিন্ন টাইপের কোশ্চেন আসে, তো সেগুলো যখন ইন ডিটেলস আলোচনা করবো তখন বলে দেবো। আচ্ছা দেখো, তারপরে কি বলছে? The Kali river, Kali river flow, Kali river flow কি বলছে? Kali river flow in which Indian state before entering Nepal? সঠিক উত্তর হচ্ছে উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড হচ্ছে এর রাইট অ্যান্সার। তারপর কি বলছে? The Ghaghara river is a tributary of which major river in India? Right answer হচ্ছে গঙ্গা। গঙ্গা নদী হচ্ছে সেই ঘাঘরা রিভারের is a tributary of which major river in India? Right answer হচ্ছে গঙ্গা। আচ্ছা, দেখো একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, the river Rapti river flows কোন রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়েছে? রাইট অ্যান্সার হচ্ছে উত্তরপ্রদেশ, ইউপি। ওকে, চলো পরের প্রশ্ন কি বলছে দেখো, the Shipra river, Shipra river is a tributary, is a tributary of which major river in India? Right answer হচ্ছে নর্মদা। নর্মদা নদী কিন্তু এই শিপ্রা রিভারের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। এবং তারপরে প্রশ্ন দেখো, আচ্ছা কি বলছে? The Sharda river is a tributary of which major river in India? Right answer হচ্ছে গঙ্গা। গঙ্গা নদীর উপর দিয়ে ট্রিবিউটারি কিন্তু সেই রিভার সারদা। ওকে, এই রকমভাবে তুমি যদি এই সেশনগুলো দেখো বা প্র্যাকটিস করো, তোমার কিন্তু ভীষণ ভালো হবে। এবং এই সেশনসগুলো খুব মন দিয়ে যদি করতে থাকো, তুমি বুঝতে পারবে যে তুমি আগে যে পজিশানে ছিলে সেই পজিশান থেকে এখন কতটা তুমি ফার বেটার জায়গায় কিন্তু এসেছো। তো এই জন্যে এই জিনিসগুলোকে মন দিয়ে পড়াশুনো করো, প্র্যাকটিস করো, বারংবার প্র্যাকটিস করো, অবশ্যই তুমি কিন্তু সিলেকশন পাবে।